কাঁচা আমের টক ঝাল মিষ্টি আইসক্রিম। একবার খেলে বারবার খেতে মন চাইবে।
প্রথমেই আমি এখানে কাঁচা আমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলো সিদ্ধ করার জন্য পাত্রে একে একে দিয়ে দিচ্ছি। তারপর আম সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আম সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে আমগুলো এভাবেই রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আমগুলো ঠান্ডা হলে বাটিতে উঠিয়ে নিয়েছি। তারপর আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে আমের বিচি এবং আঁশগুলো আলাদা করে ফেলে দিয়েছি। এখন মাখানো আম ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তারপর এতে দিয়েছি পুদিনা পাতা। হাতের কাছে পুদিনা পাতা থাকলে অবশ্যই দিবেন, তাহলে এই আইসক্রিমের আসল রিফ্রেশিং স্বাদটা ঠিকঠাকভাবে উপভোগ করতে পারবেন। এখন এতে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ আর দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে চিনিগুলো আগে থেকেই গুঁড়ো করে নিয়েছিলাম। আইসক্রিম বানাতে আমি এতে যে সকল উপকরণগুলো যোগ করলাম তার সবগুলোই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে যোগ করে নিতে পারবেন। এবার এতে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার যোগ করে নিব, কিন্তু একবারে বেশি করে পানি দিলে আইসক্রিমের এই ঘনত্ব একদম পাতলা হয়ে যাবে। এবার সবশেষেতে দিচ্ছি হাফ চা চামচ গ্রিন ফুড কালার। আপনাদের কাছে যদি গ্রিন ফুড কালার না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটি না দিলে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি দিয়েছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এবার আমি এই সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে মিহি এবং মসৃণ পেস্ট তৈরি করে নিব। যাদের হাতের কাছে ব্লেন্ডার নেই তারা চাইলে আম সিদ্ধ করার সময় হাত দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে মাখিয়ে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেবেন, তাহলেই হবে। আর পুদিনা পাতা আলাদা করে বেটে রস ছেঁকে যোগ করে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। দেখুন, চামচ দিয়ে উঠাচ্ছি, এটি কিন্তু খুব বেশি পাতলা হয়ে যায়নি, আবার খুব বেশি ঘনও হয়ে যায়নি। আমাদেরকে আইসক্রিম তৈরির জন্য পেস্ট ঠিক এই ঘনত্বেরই তৈরি করতে হবে। এবার আমি কাঁচা আমের এই মিশ্রণ কাপে ঢেলে নিচ্ছি, এতে করে আইসক্রিমের ছাঁচে ঢালতে সুবিধা হবে।
এখন আমি একে একে আইসক্রিমের ছাঁচের মধ্যে কাঁচা আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। একেবারে উঁচু উঁচু করে দেওয়া যাবে না, আইসক্রিমের ছাঁচ একটু করে ফাঁকা রাখতে হবে। আমার সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই আইসক্রিমের ছাঁচের সাথে যে ঢাকনাগুলো থাকে সেগুলো উল্টো করে দিয়ে দিচ্ছি। আমি এতে কাঠি ব্যবহার করব। আইসক্রিমের ছাঁচের সাথে যেই কাঠি থাকে আপনারা চাইলে সেই কাঠিও দিতে পারবেন। আমি দেখার সৌন্দর্যের জন্য বাইরে থেকে কেনা কাঠি এতে যোগ করব। তো সবগুলো ঢাকনা বসানো হয়ে গেছে। এবার আমি কাঠিগুলো একে একে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। কাঠি বসানো হয়ে গেছে। সবগুলো কাঠি সমানভাবে বসিয়ে নিতে হবে। এখন আমি এটিকে ফ্রিজে রেখে দিচ্ছি আইসক্রিম পুরোপুরি জমা পর্যন্ত। মোটামুটি 7 থেকে 8 ঘন্টা হলেই আইসক্রিম ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসছি 8 ঘন্টা পর। আমার কাঁচা আমের আইসক্রিম পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার একটি কাজ বাকি আছে, সেটি হলো ছাঁচ থেকে আইসক্রিমটা উঠিয়ে নেওয়া। এজন্য আমি একটি ছাঁচ নিয়ে কুসুম গরম পানির মধ্যে 10 সেকেন্ড এভাবেই ডুবিয়ে রেখে দিচ্ছি। 10 সেকেন্ড পর এটিকে উঠিয়ে আইসক্রিমের কাঠি ধরে উপর দিক দিয়ে টান দিলেই আইসক্রিমটা সুন্দরভাবে উঠে আসবে। আমাদের কাঁচা আমের আইসক্রিম পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। এটি একবার খেলেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা মজার। প্রচন্ড গরমে এই আইসক্রিমটি ঘরে তৈরি করে আপনারা খেতে পারেন। খেতে ভীষণ মজার, কলিজা মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। আশা করি আমার আজকের কাঁচা আমের আইসক্রিম তৈরির সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।
পাকা আমের এই আইসক্রিমটা কোনো রকম মোল্ড বা সাজ লাগবে না। এভাবে ঘরে আপনারা খুব সহজে আমের ভিতরে আইসক্রিমের পিউরি দিয়ে অসম্ভব মজার এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিছি। আমটা কিন্তু যথেষ্ট বড়, মোবাইলে ছোট দেখাচ্ছে। এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমটাকে আমি ঠিক এইভাবে কেটে নেব আর মাঝখান থেকে আঠিটাকে বের করে নেব। একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আমের আঠিটা বের করতেছি। এভাবে আমি দুইটা আম আঠিটাকে বের করে খোসাটাকে রেখে দিছি। এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে দিলাম আমের পিউরি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ কাপ দিয়ে দিলাম চিনি, 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম জাল করে রাখা লিকুইড দুধ। এখন চামচ দিয়ে একটু মিশিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে।
আর এতে দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এই আইসক্রিমের জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই আইসক্রিমের পিউরিটাকে আমি আগে থেকে তৈরি করে রাখা আমের সেই খোসার ভিতরে দিয়ে দিব। যারা কখনো এইভাবে আমের আইসক্রিম তৈরি করেন নাই, একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এভাবে আমি আইসক্রিম দুইটা সেট করে নিছি। এখন আমের মুখের অংশটা দিয়ে আমি এভাবে ঢেকে দেব আর একটা বাটিতে এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। আর এতে দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন ঠান্ডা অবস্থায় আমের এই খোসাটাকে আমি ছাড়িয়ে নিব একটা পিলারের সাহায্যে। দেখতেই পাচ্ছেন কত সহজ এই আইসক্রিমটা তৈরি করা। এভাবে আমি দুইটা আইসক্রিমের খোসা ছাড়িয়ে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা আমি এভাবে কেটে নিলাম। এই আইসক্রিমটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।